ওয়ানডেতে অভিষেক হয়েছিল শ্রীলঙ্কা সিরিজ দিয়ে। সেই রেশ কাটতে না কাটতেই দ্বিতীয় ম্যাচেই বাজিমাত Tanvir ইসলামের। তুলে নিয়েছেন ক্যারিয়ারের প্রথম ফাইপার, সঙ্গে প্রায় ৮ মাস পর জয়ের স্বাদ পেল বাংলাদেশ। টাইগাররা সিরিজও ফিরেছে সমতায়। এদিন ১০ ওভারে ৩৯ রান দিয়ে ৫ উইকেট তুলে নেন তানভীর। ইনিংসের শুরুটা মন্দ হলেও পরের লাইন লেন্থে ধারাবাহিকতা এনে কখনো টার্ন কখনো বা আর্মে পরাস্ত করেন লঙ্কান ব্যাটারদের।
কারণ আমি কখনো এজ লেভেল খেলি নাই, আমি ঢাকা লিগ থেকেই মানে খেলা শুরু করছিলাম। চেষ্টা করছি যে না, এভাবেও সম্ভব। প্রথম দুই ওভারে আমি যখন 22 রান খাইছি, ক্যাপ্টেন আমার পাশে এসে বললো যে তানভীর, বলাররাই মাইর খায়, তুই পারবি, ঠিক আছে, আমি তোরে একটা বিশ্বাস দিলাম যে তুই সর্বোচ্চ দিয়ে চেষ্টা কর, তোর ডিফেন্সিভ বোলিংয়ের কোনো প্রয়োজন নাই, তোর উইকেট টেকিং বোলিং করতে হবে। আর ক্যাপ্টেনের কথা মতো ইনশাল্লাহ ট্রাই করছি, আলহামদুলিল্লাহ।
জয় পেল টাইগারদের ব্যাটিং এদিনও করেছে হতাশ, ব্যর্থ মিরাজ শান্ত। মান বাঁচিয়েছেন তানজিম সাকিব। তার অপরাজিত ৩৩ রান টাইগারদের এনে দেয় লড়াকু স্কোর। মিরাজের দল ফিল্ডিংয়েও দেখিয়েছে ক্যাচ মিসের মহড়া, দায় স্বীকার করেছেন অধিনায়ক।
আমাদের পার্টনারশিপটা বড় করতে পারিনি, এটা একটা আমরা কনসার্ন। এবং আমাদের মিডল ওভারে উইকেট পড়ে গেছে, এখানেও আমরা যদি একটু ভালো করতাম তাহলে হয়তো সিনারিওটা অন্যরকম হতো। একটা ক্রেডিট দিতে চাই তানজিম সাকিবকে, ও যেভাবে ব্যাটিং করেছে লাস্টের দিকে, কারণ ওর রানটা খুবই ইম্পর্টেন্ট ছিল। আমাদের ল্যাকিংসগুলো আছে, আপনারা দেখেন যে আমরা ম্যাচ জিতেছি হ্যাঁ, বাট আমাদের কিছু কিছু জায়গায় আমাদের ইমপ্রুভ করতে হবে।
৩ ম্যাচের সিরিজে ১-১ সমতায় ফিরেছে বাংলাদেশ। এ ম্যাচের ভুল শুধরে শেষ ওয়ানডেতে দারুণ কিছু করার অপেক্ষায় টাইগাররা। তামিম হোসেন, সময় সংবাদ।